আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা হোয়াটসঅ্যাপ ব্যবহার করি বিভিন্ন পার্সোনাল কাজে, কিন্তু হোয়াটসঅ্যাপে সিকিউরিটি সেটিং না থাকার কারণে আমাদের হোয়াটসঅ্যাপটা কারোর হাতে গেলে বা মোবাইলটা কারোর হাতে গেলে আমাদের ইনফরমেশনগুলো জেনে যাওয়ার সম্ভাবনা প্রচুর পরিমাণে বেড়ে যায়। তাই আপনি কোনো রকম টেনশন নেবেন না। আজকে আমি আপনাদের দেখাবো দুটো সিকিউরিটি সেটিং। তাহলে চলুন বেশি দেরি না করে আমরা দেখে নেই দুটো হোয়াটসঅ্যাপের সিকিউরিটি সেটিং। তাহলে চলুন আমরা হোয়াটসঅ্যাপে চলে যাই। যাওয়ার পরে প্রথম সিকিউরিটি সেটিংটা আপনাদের আমি দেখিয়ে দিই। আপনারা ডান দিকে থ্রি লাইন অপশানে ক্লিক করবেন, করার পরে সেটিং অপশানে ক্লিক করবেন, অ্যাকাউন্ট অপশানে ক্লিক করবেন, করার পরে টু স্টেপ ভেরিফিকেশান অপশানে ক্লিক করে দেবেন, দেওয়ার পরে টার্ন অন অপশানে ক্লিক করে দেবেন। এরপর আপনার সিক্স ডিজিট পিন সিলেক্ট করে নেবেন, আবার আপনি একই পিন সিলেক্ট করে নেবেন, নেওয়ার পরে সেভ অপশানে ক্লিক করে দেবেন। ব্যাস, আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এটাতে আপনারা ইমেল অ্যাড করতে পারেন, এটা চাইলে আপনারা স্কিপও করে দিতে পারেন। চলুন আমি স্কিপ করে দিই, স্কিপ ইমেল। ব্যাস, এবার আমি ব্যাক করে আপনাদের দেখিয়ে দিই। এই দেখেন ব্যাক করে দিয়েছি, আবার হোয়াটসঅ্যাপে যাচ্ছি। দেখেন চলে এসেছে টু স্টেপ ভেরিফিকেশান পিন। আমরা যেই পিনটা দিয়েছি সেই পিনটা এখানে দিয়ে দিতে হবে। চলুন আমি দিয়ে দিই। দেখেন খুলে গিয়েছে। এইরকমভাবে আপনি প্রথম সিকিউরিটি সেটিংটা করতে পারেন। তাহলে চলুন আপনাদের আমি সেকেন্ড সিকিউরিটি সেটিংটা দেখিয়ে দিই। আবারও ডান দিকে থ্রি লাইন অপশানে ক্লিক করবেন, করার পরে সেটিং অপশানে ক্লিক করবেন, এবার প্রাইভেসি অপশানে ক্লিক করবেন, করার পরে একটু স্ক্রল করবেন, দেখবেন অ্যাপ লকগুলো অপশান আছে, অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আনলক উইথ বায়োমেট্রিক অপশানটা অন করে দেবেন, ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেবেন। ব্যাস, আমাদের সেট হয়ে গিয়েছে। এবার আপনার ব্যাক করে দেবেন। এবার আমি হোয়াটসঅ্যাপে চলে যাই। ব্যাস, আমরা হোয়াটসঅ্যাপে চলে এসেছি। এবার আপনার বায়োমেট্রিক মানে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে হোয়াটসঅ্যাপটা ওপেন করতে হবে, মানে এটা আপনি ছাড়া কেউ আর খুলতে পারবে না ও আপনার হোয়াটসঅ্যাপের পার্সোনাল ইনফরমেশান কেউ জানতে পারবে না। এই দুটো সিকিউরিটি সেটিং প্রায় একই, আপনারা যে কোনো একটা করতে পারেন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ইনফরমেশনটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এরকম টিপস আর ট্রিক্স পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।